আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর ছোট একটা অ্যানাউন্সমেন্ট ছিল। আমি কিছুক্ষণ ওনাদেরকে ফোন করেছিলাম, ফোন করে আমি কিছু জিনিস শেয়ার করে।
এলপিএলে তামিমের চমক দেখে অবাক পাপন, 10 কোটি টাকায় ডাম্বুলার হয়ে খেলবেন তামিম ইকবাল। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী বছরের সেপ্টেম্বর থেকেই জাতীয় দলের জার্সি গায়ে দেখা যাচ্ছে না খান সাহেব তামিম ইকবালকে, এবং তারপর BPL ফরচুন বরিশালের হয়ে জিতেছেন শিরোপা এবং তারপরে ঢাকা ডিপিএলে খেলেছেন তামিম ইকবাল। গেল টি-20তে তামিমকে নেওয়ার সম্ভাবনা ছিল 70%, কিন্তু টি-20 স্কোয়াডে তামিমকে রাখেনি বিসিবি। কিন্তু জাতীয় জার্সিতে না খেললেও খেলছেন লিগগুলো। তাই তো এবার ডাম্বুলার হয়ে 10 কোটি টাকায় লঙ্কা প্রিমিয়ার লিগ খেলবেন তামিম ইকবাল এবং এই ডাম্বুলায় তাওহিদ হৃদয় ও মোস্তাফিজুর রহমান আছে এবং এক দলেই তিন বাংলাদেশিকে সাথে নিয়ে খেলবে ডাম্বুলা। এবং তামিমের এই রকম চমক দেখে অবাক বিসিবি বস পাপন। তো দর্শক, 10 কোটি টাকায় ডাম্বুলার হয়ে মাঠ মাতাবেন তামিম ইকবাল, এই ব্যাপারটি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।